আমার চিংড়ি মাছের ঝাঁক ছিল
এই তো, এই দেখো,
এই যে
তো বড় বড় পুরো সব এক
বড় বড় পড়েছে, আর অনেকগুলো পড়েছে।
দেখুন কতগুলো।
চওড়া চিংড়ি সব বড় বড়। নমস্কার, আমি তনুজা, SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে আপনাদের সকলকে আমার প্রাণঢাল হার্দিক অভিনন্দন, আমার প্রণাম জানাই। আজ আরেকটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। আছে ঠাকুরদা, ঠাকুমা, আমরা সবাই মিলে আজ মাছ ধরবো। ঠাকুরদা অলরেডি শুরু করেই দিয়েছে। তো এই যে ব্লক পিসিং রয়েছে, এই ব্লক পিসিং এর গায়ে জল উঠেছে দেখছেন, এইখানেই আমরা মাছ ধরবো। আশা করছি আজকের পর্বটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমাদের পাঠানো সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। তো চলুন বন্ধুরা, আজকের পর্বটি শুরু করা যাক।
বন্ধুরা দেখছেন, আমরা একেবারে প্রথম খামনেই সফল হয়েছি।
বড় চিংড়ি পড়েছে।
বড় চাপড়া চিংড়ি পড়েছে, দেখুন কত বড় চাপড়া চিংড়ি,
একটা পড়েছে।
হ্যাঁ, আবারও পড়বে,
কত বড় চাপড়া চিংড়ি, দেখুন দেখুন।
একটা তো পড়েছে।
সব কেমন তো আর বেশি পড়ে না।
তাও প্রথম কেমনে আমাদের জানান দিয়েছে
হুম
হুম।
দেখা যাক এরপরের খামনে কতগুলো পড়ে।
আছে।
আপনারা আমাদের সঙ্গে থাকুন।
আশা করছি ভালোই পড়বে। চারিদিকে সবাই জাল ফেলছে তো, আর মাঝখানে আমরা পড়ে গেছি।
এবারেও পড়েছে।
পড়েছে না?
হ্যাঁ পড়েছে,
জালে জালে
শব্দ হচ্ছে?
হ্যাঁ শব্দ পাওয়া গেছে।
শব্দ করছে।
হ্যাঁ
চাপড়া চিংড়ি পড়লে ও বল যাবেই।
তোলো তোলো,
হ্যাঁ,
ওই
এই তো।
দেখুন বন্ধুরা, এবার আরো অনেক বেশি পড়েছে। হ্যাঁ, অনেক বেশি পড়েছে, বড় পড়েছে, আবার ছোটও পড়েছে।
বেশ বড় বড় পড়েছে।
দেখো
হ্যাঁ,
দারুণ মাছ পড়েছে আজকে। বন্ধুরা আপনারা দেখুন, নিশ্চয়ই আপনারা আমাদের এই ভিডিও দেখে আনন্দ পাবেন। আপনাদের মনোরঞ্জনের জন্য তো আমরা এই রৌদ্রের মধ্যে ভিডিও করছি।
এইটা দেখো।
ও চলে যাবে কিন্তু।
না না, যেতে পারবে না, ও শুন আমার হাতে তো, যাওয়ার সময় শুনিয়ে যেতে হবে ওকে। না, এটা ধরো।
দেখছেন বন্ধুরা, এক মুঠো চাপড়া চিংড়ি, অনেক বড় বড় চিংড়ি, অনেক বড় বড় চাপড়া চিংড়ি। দেখা যাক এরপরের খামনে আমরা কতগুলো পাই। তনুজা পিছু পিছু চলছে।
পাতা ভাসছে কিন্তু খুব, দেখো।
হ্যাঁ,
কুচো কাঠ।
কুচো কাঠ। হ্যাঁ, দেখেছো কত ভেসে যাচ্ছে দেখো। এরই জন্য আমাদের জাল ফেলতে খুব অসুবিধা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, জালের ভিতরে ভর্তি হয়ে যাচ্ছে।
দেখছিস এখানে কত বড় ইলিশ মারা জাল পড়ে রয়েছে।
ও তাহলে এই জাল দিয়ে কি ইলিশ মাছ মারে?
হ্যাঁ,
আমি জানতাম না কিন্তু, এতদিন এখানে পড়ে রয়েছে।
দেওয়ার বন্ধুরা এখানে জালটা ফেলে রেখেছে দেখছি।
এটা পান্তা ভাসানো গো না?
ও পান্তা ভাসানো,
হ্যাঁ, ঠিকই বলেছে।
হুম, ভাদ্র মাসে এই ভাদ্র মাসে এই গমটা হয় বলে একে বলে পান্তা ভাসানো গম।
পান্তা ভাসানো, পান্তা ভাসিয়ে নিয়ে যাচ্ছে নাই। দেখা যাক কত মাছ পড়ে। দুই দিকেই তো সবাই মাছ ধরছে আর মাঝখানে পড়ে গেছে আমরা। আশা করছি ভালোই মাছ পড়বে।
এবারও মাছ পড়েছে।
ওই তো মাছ পড়েছে,
হুম
ওই যে অত বড় চাপড়া চিংড়ি দেখেছো?
হুম
কত বড় বড় চাপড়া চিংড়ি পড়েছে।
চাপড়া চিংড়ি কিন্তু লাফিয়ে জলের দিকে যাচ্ছে কিন্তু।
ধর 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 ধর।
চাপড়া চিংড়ি মারাই কিন্তু খুব আনন্দ।
এই যে দেখেছো বন্ধুরা, দেখছেন এবারও আমরা ব্যর্থ হয়নি, চাপড়া চিংড়ি কিন্তু ঠিকই পড়েছে। তনুজা, আজকে যা মাছ পড়ছে আমি মনে করছি যে আমাদের দর্শক বন্ধু নিশ্চয়ই খুব খুশি হবেন।
হুম হ্যাঁ হ্যাঁ, সবাই তো খুব খুশি হবে, আমরাই তো এত খুশি হয়ে গেলাম।
ঠিক,
দেখো কত মাছ পড়লো, সব চাপড়া চিংড়ি।
সবগুলোই চাপড়া চিংড়ি।
হ্যাঁ, খুব গরম কিন্তু, তাই না?
হ্যাঁ, আজ প্রচন্ড গরম পড়ছে।
বৃষ্টি হলে ভালো হতো।
ব্লক কিরকম গরম হয়ে গেছে দেখেছিস?
পা দেওয়া যাচ্ছে না, কিন্তু আমি তো বুদ্ধি করে জুতোটা পায়ে দিয়ে এসেছিলাম।
তোর কি মনে হচ্ছে মাছ পড়েছে এবার?
হ্যাঁ,
ঠাকুরদা তো কিছু বলছেই না।
ঠাকুরদা নিঃশব্দে তুলছে জাল।
দেখছেন প্রাকৃতিক সৌন্দর্য, গাছগুলো প্রায় জলে অর্ধেক ডুবে আছে, আর গাছগুলো কত সবুজ, দেখে আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগছে।
মাছ পড়েছে, এদিকে এসো তাড়াতাড়ি।
পড়েছে
যে জাল ঝাড়া চলছে।
পড়েছে?
হ্যাঁ পড়েছে, ওই দেখো দেখো দেখা যাচ্ছে, বুঝেছো?
হ্যাঁ, এই তো অনেকগুলো মাছ পড়েছে।
ঠাম্মা তুলে নাও আস্তে আস্তে। ওই তো।
এবারেও কিন্তু দারুণ মাছ পড়েছে।
বুলু লেগে গেছে হাতে,
ও আমি আরো ভাবছিলাম কি লেগেছে। আর যা রোদ পড়েছে, এই রোদে খুব কষ্ট হচ্ছে। তবে চিংড়ি মাছ পড়লে আনন্দ আছে।
মাছ পড়লে তো আনন্দ লাগে।
দেখা যাক পরের খামনে।
আচ্ছা ও বাবা, বলছি এখানে এই যে ফলগুলো আছে না, নেব
হ্যাঁ হ্যাঁ, না না না, ফল নিও না, ওগুলো ফল ভালো নয়।
কেন?
না, ওগুলো নিও না, ভালো নয় ওগুলো।
ঠাকুরদা পড়লো?
হ্যাঁ, এবারও পড়েছে মনে হচ্ছে, শব্দ করেছে তো।
শব্দ করছে তো,
তোলো দেখি, তোলো দেখি এবার কত মাছ পড়লো।
নিচু করে তোলো।
এবারও বন্ধুরা চাপড়া চিংড়ির খবর আছে, তনুজা জানালো।
ওটা কি কলম ফল?
হ্যাঁ, কলম ফল।
ওই দেখো দেখো, একটা কলম ফল যাচ্ছে না ভেসে?
কলম ফল ওটা
ওই তো নিচে পড়ে গেছে, কটা চিংড়ি মাছ পড়েছে তো, নিচে পড়ে গেছে।
কম পড়েছে না?
ও
পড়েছে?
বের করো দেখি।
হুম হুম।
ওই যে ওই যে ওই যে
এই তো পড়ে যাচ্ছে, চলে যাচ্ছে। সব কিন্তু বড় চিংড়ি পড়ছে, ছোট চিংড়ি খুব কম,
দেখছেন? এইবার বন্ধুরা, এবারও অনেক ভালো পড়েছে মা।
অনেক চিংড়ি মাছ পড়েছে।
এবারও পড়েছে, তবে অনেকটা কম পড়েছে, ছোটও পড়েছে, বড়ও পড়েছে,
বড় বড় সব চিংড়ি।
হ্যাঁ, বড় পড়েছে বেশি।
সব ধরনের পড়ছে।
আর বড় চিংড়িগুলোই বেশি পড়ছে।
আজকে যা পড়ছে বড় বড় পড়ছে।
হ্যাঁ
আচ্ছা ওইদিকে চলো এবার।
হ্যাঁ, এবার ওইদিকে চলো।
এবার বাড়ির দিকে যাবে তো নাকি?
বন্ধুরা, আমরা খুব ক্লান্ত হয়ে পড়েছি, তাই আমরা এখানে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিচ্ছি। দেখুন প্রচণ্ড রৌদ্র, রৌদ্রে বার হওয়া যাচ্ছে না।
জল আনা উচিত ছিল আমাদের।
হ্যাঁ, জল আনা উচিত ছিল, প্রচণ্ড গরম। তনুজা খুব ক্লান্ত হয়ে পড়েছে।
হ্যাঁ, এই অবস্থায় ওকে এই রোদে বের করা ঠিক হচ্ছে না।
চারিদিকে অনেকেই কিন্তু জাল ফেলছে, তাই না? আমাদের বিশ্রাম পর্ব শেষ, এবার আবার মাছ ধরতে যাচ্ছি। ঠাকুরদা কিন্তু রেডি হয়ে রয়েছে। কেমন দাও?
কি মনে হচ্ছে এবার বল, মাছ পড়বে?
ভালোই মাছ পড়বে বলে মনে হচ্ছে।
জাল টানতে টেনে যখন আমার হাতে আসবে তখন আমি বলে দেবো মাছ পড়েছে কিনা।
এখন কি মনে হচ্ছে, জাল পড়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, পড়েছে।
হ্যাঁ, মাছের শব্দ করেছে তো।
ও চিংড়ি মাছ পড়লে ও বোঝা যাবে।
দেখা যাক, দেখি সবার অনুমান কতখানি বাস্তবে পরিণত হচ্ছে।
কেন তোমার অনুমানে কি হচ্ছে?
এই উপরট উপরট উপরট।
খুব গরম।
পড়েছে, তবে খুব বেশি নয়,
অল্প পড়েছে।
অল্প পড়েছে।
তাও সব বড় বড় দেখো
সববারে সমান মাছ পড়ে না,
ও যাই পড়ুক না কেন, একটা দুটো পড়লে শব্দ করবেই ওরা।
বাবু, কম কোথায় বেরোচ্ছে দেখো শুধু।
বেরোচ্ছে না।
বেরিয়ে যাচ্ছে।
এরকম পড়লেই তো আনন্দ বেশি।
অপেক্ষা করুন, পরের খবর কি আসে।
নাকি মুখে থাত দিয়ে দিয়ে দিচ্ছ কেন জালটা?
বন্ধুরা, এতক্ষণ ধরে যে আমরা মাছ মারলাম, কতটা মাছ পেলাম এবার আমরা দেখাতে চলেছি। এই আমাদের মাছ ধরার থলে। দেখুন বন্ধুরা, কতটা হবে মনে হয়?
তা কিলোখানি
1 কিলো হয়ে যাবে।
1 কিলো হয়ে যাবে না?
হয়ে যাবে। হ্যাঁ
1 কিলো?
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ
হ্যাঁ
হ্যাঁ, কম চিংড়ি হয় নাকি?
বড় বড় চিংড়ি না বেশি।
আচ্ছা রোদ লাগছে কিন্তু খুব, ঘরের দিকে নিয়ে যাও দেখি, ভালো করে দেখা যাচ্ছে না কিন্তু।
হ্যাঁ, প্রচুর রৌদ্র। হুম।
তাহলে বন্ধুরা আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে আর একটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, এই কামনা করি। নমস্কার।